এই প্রথম বিএস সিক্স বাস পেল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মালদা ডিপো। বৃহস্পতিবার সকালে নতুন প্রযুক্তির একজোড়া বাসের সূচনা করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বোর্ড অব ডাইরেক্টরের সদস্য চাঁদ মোহাম্মদ। তিনি জানান, একটি বাস মালদা ডিপো থেকে সকাল পাঁচটায় শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে, অন্যটি সকাল সাড়ে পাঁচটায় ফারাক্কা থেকে শিলিগুড়ি অভিমুখে যাত্রা শুরু করবে।
আজকে দুটো বাস উদ্বোধন, উদ্বোধন ঠিক না, এর আগে উদ্বোধন হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজকে শুভ সূচনা, অর্থাৎ শুরু হচ্ছে দুটো বাস, একটা মালদা টু শিলিগুড়ি, একটা ফারাক্কা টু শিলিগুড়ি।
কি সুবিধা থাকছে বাসে?
বাসের সুবিধা বলতে এর আগে যে বাসগুলো এসছে, যত যে বাসগুলো দেখছেন আমাদের নর্থ বেঙ্গল বা অন্যান্য বাসগুলা, সেগুলা থ্রি বা ফোর, এটার পার্সেন্ট অত্যন্ত বেশি এবং অত্যাধুনিক বাস। এবং এই বাসে চেপে মানুষ যাত্রী তারা তো আরাম চায়, পয়সাটা বোঝে না, কিন্তু মানুষ যত তাড়াতাড়ি পৌঁছবে এবং বসে যাতে আরামদায়ক এই বাসে সেটা পাবে।
পরিবেশ বান্ধব বলছেন, পরিবেশ বান্ধব বলছেন, পরিবেশ বান্ধব।
হ্যাঁ, পরিবেশ বান্ধব, এটা পরিবেশ বান্ধব, একদম সুন্দর এবং স্পিড অত্যন্ত বেশি আছে এবং আমরা মনে করি এলাকার মানুষ উপকৃত হবে এই বাসে চেপে।
ভাড়া কি বাড়ানো হয়েছে?
না, ভাড়া কোনো বাড়ানো হয়নি,
ভাড়া এখন মালদা থেকে শিলিগুড়ি কত?
সেটা এখানকার যেভাবে ছিল সেইভাবে ভাড়াটা আছে, সেইভাবে যে ভাড়াটা আছে সেই ভাড়াই ভাবে যাবে, ভাড়া কোনো বাড়ানো হয়নি।
একশো সাতানব্বই টাকা।
তো মানুষ যারা চাপবে তারা খুব আশাবাদী, এরকম ওরা বাস চাইছিল এলাকার মানুষ বা জনসাধারণ, তারা সেই সিক্স বিএসসি যেটা বাস সেটা পেয়েছেন, এর আগে যেটা ছিল না, প্রথম এসছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চাঁদ মোহাম্মদ, আমি প্রাক্তন পরিষদের সচিব এবং বর্তমানে নর্থ বেঙ্গল আমি পরিবহন দপ্তরের ডিরেক্টর।